আসসালামু আলাইকুম। 2023-24 শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষ আগামী 24 তারিখ আপনাদের ফাইনাল পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। 24 তারিখে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সকল বিভাগের জন্য যে কোর্সটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটার ক-বিভাগের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে আমি 40 থেকে 45টি প্রশ্ন আলোচনা করব। এই 40 থেকে 45টি প্রশ্নের মধ্যে আশা করছি 7 থেকে 8টা প্রশ্ন আপনারা পরীক্ষার হলে কমন পাবেন। আপনারা আমার সাথে আলোচনা শুনুন এবং আমি যেভাবে আলোচনা করছি সেগুলো আলোচনা মনোযোগ দিয়ে শুনলে ইনশাআল্লাহ আপনারাও পরীক্ষার হলে এটা উত্তর করতে পারবেন। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, কোন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়? মূলত বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায় প্রথম ঐতরেয় আরণ্যক গ্রন্থে। বাংলাদেশের উপর দিয়ে কোন আন্তর্জাতিক রেখা গিয়েছে? উত্তর হবে বাংলাদেশের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা গিয়েছে। বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ কোনটি? বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ হচ্ছে তাজিংডং বা বিজয়। বাঙালিদের উপর কোন নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি? বাঙালিদের উপর মূলত অস্ট্রিক বা অস্ট্রালয়েড নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি। পরের প্রশ্নটি হচ্ছে, বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? বাংলা ভাষার উদ্ভব হয়েছে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী থেকে। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাকে? দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা ছিলেন হচ্ছে কায়েদে আজম বাবাই কওম মোহাম্মদ আলী জিন্নাহ। ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় কত সালে? ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় 1940 সালে। শেরেবাংলা এ.কে ফজলুল হক এটি উত্থাপন করেন। ভারত স্বাধীনতা আইন কত সালে প্রণীত হয়? ভারত স্বাধীনতা আইনটি প্রণীত হয় 1947 সালের 18 জুলাই। পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন হচ্ছে স্যার ফ্রেডারিক চালমার্স বোন। আওয়ামী মুসলিম লীগের প্রথম সেক্রেটারি ছিলেন হচ্ছে শামসুল হক। আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি ছিল হচ্ছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ 1947 সালের ডিসেম্বর মাসে গঠিত হয়। 1954 সালের যে যুক্তফ্রন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়, এই যুক্তফ্রন্ট নির্বাচনে মোট কতটি দল অংশগ্রহণ করে? যুক্তফ্রন্টে মোট 4টি দল অংশগ্রহণ করে। 1954 সালের যুক্তফ্রন্ট নির্বাচনে যুক্তফ্রন্ট কতটি দফা ঘোষণা করেছিল? উত্তর হচ্ছে 21 দফা ঘোষণা করেছিল। পাকিস্তানের প্রথম কত সালে সামরিক শাসন জারি করা হয়? মূলত 1958 সালের 7ই অক্টোবর পাকিস্তানে সামরিক শাসন জারি করা হয়। তারপরে আছে হচ্ছে কয়েক দুটি সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত রূপ যেগুলোর এব্রিভিয়েশন আপনাকে লিখতে হবে। এক নম্বর আছে হচ্ছে PODO, এটার মানে হচ্ছে পাবলিক অফিস ডিসকোয়ালিফিকেশন অর্ডার। আরেকটি হচ্ছে EBDO, এটি হচ্ছে ইলেকটিভ বডিজ ডিসকোয়ালিফিকেশন অর্ডার। মৌলিক গণতন্ত্র আদেশ জারি করেন কে? উত্তর হচ্ছে আইয়ুব খান। মৌলিক গণতন্ত্র কবে জারি করা হয়? 1959 সালের 27 অক্টোবর। এবং মৌলিক গণতন্ত্রের ভোটাধিকার ছিল হচ্ছে 80,000। মুজিবনগর সরকারের মন্ত্রীদের শপথ বাক্য পাঠ করান হচ্ছে অধ্যাপক ইউসুফ আলী। মুজিবনগর সরকারের শপথ অনুষ্ঠিত হয় হচ্ছে মেহেরপুরের বৈদ্যনাথতলার আম্মকাননে। এবং মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিল তাজউদ্দিন আহমেদ। মুক্তিযুদ্ধের সময় ঢাকাকে কত নং সেক্টরে রাখা হয়? 2 নং সেক্টরে। মুক্তিযুদ্ধে কতজন সর্বোচ্চ খেতাব পেয়েছে? 7 জন বীরশ্রেষ্ঠ খেতাব পেয়েছে। বাংলাদেশকে স্বীকৃতিদানকারী প্রথম দেশ কোনটি? উত্তর হচ্ছে ভুটান। বাংলাদেশ সংবিধান কবে থেকে কার্যকর হয়? 1972 সালের 16 ডিসেম্বর। বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 17 সেপ্টেম্বর 1974। বাকশাল এর পুনরূপ হচ্ছে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ। এই হচ্ছে আমাদের মোট 40টি প্রশ্নের মতো আমি বলেছি। এখান থেকে 7-8টি প্রশ্ন আপনাদের পরীক্ষায় কমন থাকবে আশা করছি। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা এই প্রশ্নগুলো পড়ে পরীক্ষার হলে যাবেন। আর হচ্ছে এই আপনাদের এই কোর্সটির জন্য পূর্ণাঙ্গ সাজেশন আমার এই চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে। আর আপনাদের এই পরীক্ষা সংক্রান্ত যে কোনো টপিক বিস্তারিত জানার জন্য আমার এই চ্যানেলে প্লেলিস্টে গিয়ে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস নামে একটা লিস্ট অপশন আছে, সেই অপশনে ঢুকলে আপনি প্রত্যেকটা সব টপিক সম্পর্কে আলাদা হচ্ছে পরীক্ষা সংক্রান্ত উত্তর এবং ভিডিও পেয়ে যাবেন এবং পূর্ণাঙ্গ সাজেশনও এটাতে রয়েছে। এছাড়া ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের যে শিক্ষার্থী যারা প্রথম বর্ষে রয়েছেন, আপনাদের জন্য হচ্ছে আমাদের এখানে প্লেলিস্টে পূর্ণাঙ্গ সাজেশন রয়েছে। এছাড়া ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য আমার এই চ্যানেলে সাজেশন রয়েছে। এছাড়া 2024-25 শিক্ষাবর্ষে যারা সারা বাংলাদেশে অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছে, ভর্তি পরীক্ষার মাধ্যমে এই বছর থেকে আপনাদের যে নতুন কোর্সটি রয়েছে বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয়, এই কোর্সটির জন্য আলাদা একটি বই, যেহেতু এই মুহূর্তে সারা বাংলাদেশে এই বইয়ের নতুন কোনো বই, এই নতুন কোর্সের কোনো বই নেই, সেজন্য আপনাদের জন্য এই বইটি আমি লিখে খুব দ্রুতই নিয়ে আসছি। আপনারা যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছেন তারা দ্রুত এই কোর্সটির জন্য বই সংগ্রহ করার জন্য আগে থেকে আমার কাছে এনরোল করে রাখুন, কমেন্ট করে জানাবেন এবং আপনার মোবাইল নাম্বার কমেন্টে লিখবেন, সেই অনুযায়ী আমি হচ্ছে সবার কাছে পাঠিয়ে দিব। এবং সর্বশেষ ভিডিওটি ডিগ্রি ইসলামের ইতিহাস এবং অনার্স প্রথম বর্ষ বা যারা প্রথম বর্ষ পরীক্ষা দিতে যাচ্ছে এরকম যারা রয়েছে সবাই সবার কাছে শেয়ার করে দিন এবং ভিডিও নিচে একটা কমেন্ট করুন, লাইক দিন এবং চ্যানেলটি অবশ্যই যারা সাবস্ক্রাইব করা নেই সাবস্ক্রাইব করে দিন, যেন পরবর্তীতে যে কোনো ভিডিও এবং যে কোনো বিষয়ে আপনি উপকৃত হওয়ার জন্য আপনি নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।